Three.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আজকের বিকেলটা অনেক সুন্দর লাগতেছে। মানে আমি সৌদি আরবে আসার পরে এরকম পরি- পরিবেশ কখনো পাই নাই। মানে সৌদি আরবে সব সময় প্রচুর পরিমাণে গরম থাকে, তো কিন্তু আজকে মানে গরমটা অনেকই কম, বা মানে বাংলাদেশের মতো আজকে ঠান্ডা বাতাস, তার জন্য আজকে একটু তো মানে বাহিরে আড্ডা দিচ্ছি, অনেক ভালো লাগতেছে। মানে দেখেন চারপাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তো এ, আমার এদিকে এটা এদিকে আমার ফ্রেন্ড ক্যামেরা ধরছে, ওই ইন্ডিয়ান, ওই অনেক ভালো ভিডিও করে, ওর নাম হলো মানজারুল ইসলাম, অনেক ভালো ছেলে, ঠিক আছে? আমরা একসঙ্গে কাজ করি। তো আজকে আমাদের ডিউটি নাই, তো আমাদের সুপারভাইজার চলে যাচ্ছে ওনার বাসা ইন্ডিয়াতে, তার জন্য ওনাকে মানে হেল্প করার জন্য এসেছি। ওনার কিছু সামান আছে, সেটা গাড়িতে উঠিয়ে দিব, ঠিক আছে? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।